Dhaniakhali থানার অন্তর্গত নারায়ণপুরের এক নাবালিকা টিউশন পড়তে গেছিল, তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাড়ির লোকজন বহু খোঁজাখুঁজি করার পর তাকে খুঁজে না পাওয়ায় ধনিয়াখালী থানায় একটি লিখিত অভিযোগ করে। সালটি ছিল দু হাজার চোদ্দো সালের আঠেরোই নভেম্বর। ধনিয়াখালী থানার পুলিশ তদন্তে নেমে জানতে পারে যে ওই নাবালিকা গোয়া রাজ্যের ভার্না থানা অন্তর্গত এলাকায় রয়েছে। ধনিয়াখালী থানার পুলিশ গোয়া রাজ্যের ভার্না থানা এলাকায় ছুটে যায়। সেখান থেকে ওই নাবালিকা সহ আসামি শীর্ষেন্দু মণ্ডলকে গ্রেপ্তার করে গত জানুয়ারি মাসের একত্রিশ তারিখে। তাকে গ্রেপ্তার করে ধনিয়াখালী থানায় নিয়ে আসা হয়। আজ ওই নাবালিকা সহ আসামি শীর্ষেন্দু মণ্ডলকে কোর্টে পাঠায় ধনিয়াখালী থানার পুলিশ। জানা যায় যে ওই আসামি শীর্ষেন্দু মণ্ডলের বাড়ি তারকেশ্বর থানার অন্তর্গত গৌরীবাটি এলাকায়।